পাকিস্তানের বিপক্ষে টেস্ট দিয়ে জাতীয় দলে ফিরছে তামিম ইকবাল। প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে যে একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। ইসলামাবাদের রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে দুই দল। বাংলাদেশ সময় একুশ তারিখ সকাল এগারোটায় মুখোমুখি হবে বাংলাদেশ ও পাকিস্তান। এ ম্যাচ দিয়ে আবারও লঙ্গার ভার্সনের ক্রিকেটে ফিরছে বাংলাদেশ দল। দীর্ঘদিন যাবৎ টেস্ট থেকে দূরে ছিল বাংলাদেশ। টেস্টে কেমন করতে পারে বাংলাদেশ দল? তবে স্বস্তির খবর এই যে সমালোচনার মুখে থাকলেও বাংলাদেশ দলের হয়ে ফিরেছে সাকিব আল হাসান। দেশে না ফিরলেও কানাডা থেকে সরাসরি পাকিস্তানে যান এই বাংলাদেশি অলরাউন্ডার। দলের হয়ে ভালো খেলার প্রত্যয় জানান সাকিব। তবে পাকিস্তানের বিপক্ষে কেমন হচ্ছে একাদশ, এ নিয়ে দলের অধিনায়ক নাজমুল হাসান শান্ত বলেন, আমরা টেস্টে ভালো করতে মরিয়া। আমরা জানি আমাদের দল টেস্টে ভালো করতে পারে না, তবে আমার বিশ্বাস পাকিস্তানে ভালো করতে পারবো আমরা। বাংলাদেশ ও পাকিস্তানের কন্ডিশন প্রায় একই রকমের, তাই এখানে আমাদের মানিয়ে নিতে সমস্যা হচ্ছে না। আশা করি দলের সবাই ভালো খেলতে পারলে আমরা একটা জয় উপহার দেব দেশবাসীকে। সম্ভাব্য একাদশ যেমনটা হতে পারে। দীর্ঘদিন পর আবারও জাতীয় দলে ফিরেছে মাহমুদুল হাসান জয়, তাই ওপেন করবেন তিনিও। তার সাথে থাকছেন বামহাতি ওপেনার সাদমান ইসলাম। তিন নম্বরে থাকবে মুমিনুল হক, চার নম্বরে থাকবে নাজমুল হোসেন শান্ত, পাঁচ নম্বরে সাকিব আল হাসান, ছয় নম্বরে থাকবে মুশফিকুর রহিম, সাত নম্বরে থাকবে লিটন দাস, আট নম্বরে থাকবে মেহেদী হাসান মিরাজ। দীর্ঘদিন পরে এই অলরাউন্ডারকে আবারও জাতীয় দলের জার্সিতে দেখা যাবে। নয় থাকবে শরীফুল, দশ নম্বরে থাকবে তাসকিন আহমেদ, এগারো নম্বরে দেখা যেতে পারে খালেদ আহমেদকে। প্রিয় দর্শক, বাংলাদেশ কি পারবে পাকিস্তানকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।